ইবনে আবি শাইবা, একজন মুহাদ্দিস ছিলেন ইবনে আবি শাইবা, তার লিখিত কিতাব বলছে, ইন্না ফি উম্মতি খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান, আমার উম্মতে কিছু লোককে মাটিতে ধসিয়ে দেওয়া হবে, ভূমিকম্প হয়ে আমার উম্মতের কিছু লোক ধ্বংস হয়ে যায়, মাটিতে পুঁতে ধ্বংস হবে। ওয়া মাসখান, এবং তাদের রূপ বিকৃত করে দেওয়া হবে, রূপ বিকৃত করে দেওয়া হবে। যেমন ইহুদিদের মধ্যে, বনি ইসরায়েলদের মধ্যে হয়েছিল। আল্লাহ পাক বলছেন কোন কেরাদাতান খাসাইন, বানর হওয়ার ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন। ওয়াজাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজিরা, তাদের মধ্যে কিছু লোককে আল্লাহ পাক বানর বানিয়েছিলেন আর কাউকে আবার শুকুর বানিয়েছিলেন। তো এই উম্মতে কিছু লোককে রূপ বিকৃত করে দেওয়া হবে। ওরা বলেছেন যে রূপ বিকৃত করে দেওয়ার অর্থ রূপ বিকৃত করে দেওয়া বাহ্যিক অর্থই নেব আমরা, হতে পারে। কখন হবে, কোনখানে হবে, কোন পাপের ওপর হবে আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু এই হাদিসে বলা হয়েছে যে পাপের ওপর হবে, যেগুলি পাপের, তার মধ্যে একটি পাপের কথা এখানে উল্লেখ করা হয়েছে। আর আরেকটি রূপ বিকৃত হচ্ছে মানুষের প্রকৃতি বা অন্তর বিকৃত হয়ে যাওয়া। মুসলিম পরিবারে জন্ম নিয়েছে, অনেক সময় আলেম পরিবারে জন্ম নিয়েছে, অনেক সময় হাজী সাহেবের পরিবারে জন্ম নিয়েছে, অনেক সময় বাবা দাদা এরা ভালো সব দিনদার ধার্মিক, কিন্তু তাদের অন্তর এমন বিকৃত হয়ে গেছে যে খ্রিস্টান ইহুদির চাইতে নিকৃষ্ট। এটি হচ্ছে মাসখুল কুলুব। তাহলে মাসখ মানে শুধু এই নয় যে রূপ চেহারা বিকৃত হয়ে যাওয়া, অন্তর বিকৃত হয়ে যাওয়া, ভালো থেকে একেবারে খারাপ নিকৃষ্ট হয়ে যাওয়া, এটিও উদ্দেশ্য করা যেতে পারে। যেমন অনেক আলেমরা এই হাদিসের ব্যাখ্যা করেছেন। ওয়াকাজফান, এবং পাথর বর্ষণ করে তাদেরকে ধ্বংস, কাজাফা মানে কোন জিনিস নিক্ষেপ করা। তো আল্লাহ পাক পাথর বর্ষণ করেও এই উম্মতের কিছু লোককে ধ্বংস করবেন, বা আরো কিছু বর্ষণ করতে পারেন। বৃষ্টিও বর্ষণ হয়, জি, আগুন বর্ষণ হতে পারে। আগুন বর্ষণ করে আল্লাহ পাক রব্বুল আগের জাতিকে ধ্বংস করেছেন। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞাসা করে, হে আল্লাহ রাসূল, ওয়াহুম ইয়াশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অথচ ওরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই এই কথাও বলবে, কালেমা তাওহীদের সাক্ষী দেবে। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তারপরেও তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আযাব দেন, কাউকে ধ্বংস করবেন ভূমিকম্প দিয়ে, কাউকে ধ্বংস করবেন পাথর বর্ষণ করে, কাউকে ধ্বংস করবেন তাদের রূপ চেহারা বিকৃত করে বা অন্তরকে বিকৃত করে। এজা জাহারাতিল মাআজিফু ওয়াল খুমুর ওয়া লুবসুল হারির, এই তিনটি পাপের কোন একটি পাপ যখন যে কোনো সমাজে ব্যাপক আকার ধারণ করবে, জাহারা প্রকাশ্যে হবে। দেখেন পাপ দুই রকম হয়, এক হচ্ছে অপ্রকাশ্য, গোপনে ঘরের মধ্যে হচ্ছে, অনেক পয়সাওয়ালার লোক রয়েছে, তাদের ঘরের ভিতরে কি পাপ হচ্ছে না হচ্ছে আল্লাহ পাক জানে এবং তারা জানে। বাইরে তাদেরকে দেখি মুসলমান মসজিদে আসে, নামাজ পড়ে, ইসলামের খেদমত করে, আমরা বাহ্যিকটা দেখবো, তাদের ভিতরের খবর আমরা বলতে পারবো না, তার হিসাব আল্লাহ পাক নেবেন।
যেমন মানুষের অন্তরের ভিতরের কথা বলতে পারবো না, বাহ্যিক দেখছি লোক মুসলিম, নামাজ পড়ে, কোনোদিন বাহ্যিক কোনো ফাঁসিকে বড় পাপ দেখি না বা ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে এরকম কোনো গুনাহ দেখি না, সে আমাদের মুসলিম ভাই। অন্তরে মোনাফেকি আছে না কি আছে, তার অন্তর ভালো না মন্দ, তা আল্লাহ পাকের জন্য ছেড়ে দেন। ঘরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এরকম কল্পনা জল্পনা করে অনেক ফাসিক লোকেরা, পাপী লোকেরা অন্যদের সম্পর্কে মন্তব্য করে যে এদের বাড়িতে পাপের শেষ নেই। কি করে জানলেন? তাদের বাড়ির কাছেও যেতে পারেন না কোনোদিন, কি করে জানলেন তাদের বাড়িতে কি হয় আর না হয়? এটা হচ্ছে গোপনীয় পাপ। আর প্রকাশ্য পাপ হচ্ছে রাস্তাঘাটে হচ্ছে, গার্ডেনে পার্কে হচ্ছে, বিচে হচ্ছে, মার্কেটে হচ্ছে, হ্যাঁ যেখানে সেখানে হচ্ছে, লাইসেন্স দেওয়া হচ্ছে, বেশ্যাখানে লাইসেন্স দেওয়া হচ্ছে, মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, জি প্রকাশ্য শিরক কুফরি হচ্ছে, কবর মাজারে সেজদা হচ্ছে, কবর মাজার নির্মাণ হচ্ছে, আর নির্মাণ হয়ে সেখানে ওরস লাগছে, এগুলো হলো প্রকাশ্য গুনাহ। আর অপ্রকাশ্যে কে তাবিজ লুকিয়ে রেখেছে না রেখেছে জানতে পারলেন না। হতে পারে যে কারো গলায় তাবিজ আছে, কারো কোমরে তাবিজ আছে, হাতে তাবিজ আছে, আমরা জানতে পারি না। তাহলে তার সম্পর্কে আমাদের বলার কোনো অধিকার নেই। তাহলে প্রকাশ্য পাপকে আল্লাহ পাক মাফ করেন না। যেমন বুখারী শরীফে একটি হাদিস আছে, কুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরিন, আমার উম্মতের প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের প্রত্যেক ব্যক্তি মুআফা মানে সে মাফের যোগ্য, ক্ষমার যোগ্য, ইল্লাল মুজাহিরিন, তবে যারা প্রকাশ্য গুনাহ করে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। প্রকাশ্য যে না, লোকজনের জানে, লোকজনের সামনে অপরের মেয়েকে অপরের বোনকে নিয়ে ঘুরে, জি লাইসেন্স দিচ্ছে, বেশ্যাখানে যাচ্ছে, পৃষ্ঠপোষকতা করছে, সিনেমা হল খুলে রেখেছে, সেটি হচ্ছে তার মানে জীবিকা নির্বাহের উপায়, ইত্যাদি ইত্যাদি। যেগুলি প্রকাশ্য গুনাহ হচ্ছে এগুলিকে আল্লাহ মাফ করবেন না। গোপনে কেউ গুনাহ করছে, আল্লাহর ইচ্ছে, ক্ষমাযোগ্য, আল্লাহ পাক মাফ করতে পারেন, করে দেবেন এই কথা নাই। যার অন্তরে আল্লাহ সততা দেখবেন আল্লাহ পাক মাফ করবেন, আর আল্লাহ পাক ইচ্ছা করলে আযাব দেবেন, শাস্তি দেবেন, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসে রয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন কি হবে, প্রকাশ পেয়ে যাবে কি, প্রকাশ্যে গান বাজনা, রাস্তায় দিয়ে চলছেন, গাড়িতে, বাড়িতে, অনুষ্ঠানে, আনুষ্ঠানিকভাবে, বিজয় মিছিলে, খুশির উৎসবে ইত্যাদিতে, যে কোনো জায়গায় পাপ হচ্ছে, গান বাজনা হচ্ছে, বলার কোনো ক্ষমতা নেই। আপনি বলতে পারবেন না যে গান বন্ধ করো, আর বললে আপনার কথা শোনা হবে না, বলতে যাবে এদেরকে। প্রভাব আপনার ক্ষমতা নেই যে বন্ধ করবেন আপনি বল প্রয়োগ করে। মুখে যদি বলেও দেন তাহলে আপনার কথা তাদের কাছে কোনো মূল্য নেই, কারণ পাপীরা বেশি শক্তিশালী। এইরকম যখন অবস্থা সৃষ্টি হবে, গান বাজনা, মাআজিফ মানে হচ্ছে গান ও বাজনা, গান বাজনা যখন যখন প্রকাশ্যে হবে, ওয়াল খমর, মাদক দ্রব্যের ব্যবহার, মদপান যখন প্রকাশ্যে হবে, অলুবসুল হারির, রেশমের কাপড়, সিল্ক কাপড়, রেশমের কাপড় পুরুষরা, মহিলাদের জন্য আল্লাহ পাক হালাল করেছেন, যেমন সোনা হালাল করেছেন, চাঁদি হালাল করেছেন, তেমন রেশমের কাপড় মহিলাদের জন্য আল্লাহ পাক হালাল করেছেন। কিন্তু পুরুষদের জন্য রেশম হালাল নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক হাতে স্বর্ণ নিলেন, আর এক হাতে নিলেন রেশমের কাপড়। বলে ইন্না হাযাইনে হারামুন আলা যুকুরি উম্মতি, এই দুইটি বস্তু আমার উম্মতের পুরুষদের জন্য হারাম করা হয়েছে। হিল্লুন লিইনাসিহিম, তাদের নারীদের জন্য আল্লাহ পাক হালাল করেছেন। তো পুরুষরা যখন রেশমের কাপড় ব্যবহার করা শুরু করবে, আজকাল বহু পয়সাওয়ালা সিল্কের কাপড় ব্যবহার করে, পাঞ্জাবি কাপড় রেশমের ব্যবহার করে। জামাইকে যে জামাই বিবাহের দিনে যে কাপড় দেয় সে রেশমের কাপড় দেয়। এসব যখন প্রকাশ্য হবে তখন কি হবে? এই তিনটি পাপের তিনটি শাস্তির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এই ধ্বংসগুলি, এই আল্লাহ পাকের আযাবগুলি আসতে পারে। তাহলে এই হাদিস দ্বারাও বোঝা গেল যে গান বাজনা হচ্ছে হারাম। যেই পাপের জন্য আল্লাহ কোন জাতিকে ধ্বংস করতে পারেন, আল্লাহর গজব আসতে পারে, সেই পাপ পাপ কাবিরা।